গাইস, আজকে আমি চলে এসেছি ক্ষেত, আমাদের ক্ষেত। তো আজকে আমি লাগাচ্ছি ধান, মানে আমি কোনোদিন ধান লাগাইনি, তো আজকে প্রথম লাগাচ্ছি ধান। তো মনে মোটামুটি পারতেছিলি না, তারপরে আমাদের কামিনগুলো যেগুলো ছিল সেগুলো আমাকে বলে দিয়েছিল কেমন করে লাগাবো।
তো guys, welcome to my new blog. তো আজকে আমরা যাব ক্ষেত। খেতে আজ আমাদের আছে কামিন, তো সাথে লিখতে হবে সার, সারটা দিতে হবে, কারণ ধান লাগার পরে সার দিতে হয়। তো তাই আজকে আমরা যাচ্ছি এখন ক্ষেত। তো খেতে সারটা দিব, দেখা যাক কামিনলা কতটা উপড়ানছে, কতটা কী করে।
তো আমার বাইকটাতে আমি একটা ব্যাগেতে সার নিয়ে নিয়েছি, তারপর আমি বেরিয়ে পড়লাম এখন আমাদের ক্ষেতের দিকে।
আর যাওয়ার পথে পাই গেলি দিদিকে, দিদিও যাচ্ছে আমাদের সাথে ক্ষেত।
হ্যাঁ, আমি একা আছি।
তো হ্যাঁ, একাই যেতে চলে চলে পাচ্ছে না, তো আমাদের সাথে চাপাই নিয়ে যাচ্ছি আমরা এখন ক্ষেত।
এ দেবু, আ দেখ দেবু।
বন্ধুরা, এটা এনেছি দশ দশ কিলো মতন সার আছে, ডিএপি আছে দশ ছাব্বিশ আছে আর ডিএপি দুটা সারে আমরা নিয়েছি। তো আমরা এই দুটা সারে খেতে আমরা ইউজ করি।
তো বন্ধুরা, আমি পৌঁছে গেলি ক্ষেত, আর আমাদের ট্রাক্টরটা এখন নিচের ক্ষেতটায় বাঁচছে। তো উপরের ক্ষেতগুলো আমাদের সবগুলো বাঁ হয়ে গেছে। তারপর এই দেখছেন এখন আমাদের ক্ষেত নিচের যে ক্ষেতটা সেই ক্ষেতটা আমাদের ট্রাক্টরটাই বাইছে।
তো বন্ধুরা, দাদু এসেছে আগের থেকে ক্ষেত, তারপরে আমাদের কামিনগুলা সকালবেলাতে এসেছে। তো এই ক্ষেতটা এখন চলছে, অনেকটা লাগা হয়েছে, প্রায় অর্ধেকটার মতন।
কামিনগুলো আমাদের এখন এই ক্ষেতটা তারা লাগাচ্ছে। তো তাদেরকে আমরা একটা গ্রাম থেকে নিয়ে এসেছি, যে এখন এরা প্রত্যেক এরা এখন আমাদের বাড়িতে থাকবে যতদিন না আমাদের সমস্ত ক্ষেতগুলো চাষ হচ্ছে। আর এই যে এইগুলো হচ্ছে আমাদের ক্ষেতগুলো, এই একটা দুটো তিনটা আছে প্রায়, সমস্তগুলোকে কাদা করা হয়েছে, জলও আছে যথেষ্ট। তো আজকে আমরা দেখা যাক আজকে কতটা তারা লাগাতে পারছে। তো তারা আছে প্রায় চারজন পাঁচজনের মতন। তো তাদেরকে আমরা এখন আমাদের বাড়িতে রেখে নেবো যতদিন না আমাদের সমস্ত ধান চাষ হচ্ছে ততদিন পর্যন্ত। তো তারপর আমি ভাবলাম যে আমি তাদের সঙ্গে একটু ধান লাগাটা শিখে নিই, তাই আমি একটা বিড়া নিয়ে, তো প্রথম প্রথম ভয় লাগতেছিল যে পারবো কি পারবো না, কিন্তু তারা আমাকে বলে দিয়েছিলো যে কেমনভাবে লাগাতে হয়। তো তাই আমি তাদের সঙ্গে একটুকু কথা বলে বুঝে নিলাম যে কেমন করে লাগাতে হয়, কী করে কটা করে চারা দিতে হয়। তো তারা বললো যে একটা করে চারা দিতে হয়, তাই আমি একটা করে চারা নিয়ে তো প্রথম আমি তুলতে শুরু করি। তো বন্ধুরা, আমার লাগাটি কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তোমরা কেমন পদ্ধতিতে ধান লাগাই সেটাও একটু কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী আমাদের যে সমস্ত ক্ষেতগুলো আছে সেগুলোতে আমি তার তোমাদের মতো পদ্ধতি যেমন করে লাগাই ঠিক সেমনি করে যেমন লাগাতে পারি। তো ঠিক আমরা এমনি করেই লাগাই ধান। তো কামিনগুলোকে আমাদেরকে আমাকে বলে দিল যে এমনি এমনি করো, তো তাই আমি এমনি করে শুরু করে দিলাম ধান লাগাতে। তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হচ্ছে আমার লাগাটি। প্রায় পুরো ক্ষেতটা লাগা হয়ে গেল। তো তখন দাদু বললো যে সাতটা সারটা এবার দিয়ে দে। তো আমি কোনো দিন সার দিই নাই, তো আজকে এই বছর আমি প্রথম সার দিচ্ছি।